স্বামীর বাড়িতে স্বামীর টাকা থাকাটা দরকার এবং কি অনেক বেশিই দরকার, কারণ যখন আপনি আপনার স্বামীর টাকা থাকবে তখন আপনি শ্বশুর বাড়িতেও এবং বাবার বাড়িতে উভয় বাড়িতেই খুব বেশি দাম পাবেন। আর সেখানে দুই জায়গাতেই আপনি রাজকন্যার মতো থাকবেন আর আপনার বাচ্চারা সবার চোখের মণি হয়ে থাকবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই কথাগুলো বলার একটা মূল উদ্দেশ্য রয়েছে, সেটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি। তো আপনাদের সাথে কথাগুলো শেয়ার করতে করতে আমি কিন্তু আমার বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। যদিও এটা আমার মেয়েদের বিছানা, বড় মেয়ে আমাদের বিছানা গুছিয়ে নিচ্ছে আর আমার বাবাটাকে এই বিছানায় এনে রেখেছে, কারণ সে যখনই দেখে বিছানা গুছানো হচ্ছে তখন তাকে বিছানা থেকে নামানো একেবারেই দুষ্কর। সে বিছানা থেকে কোনোভাবেই নামবে না, সে বিছানার মধ্যে খুব বেশি নাচানাচি করবে, খুব আনন্দ করবে, কারণ সচরাচর সে বেডশিটটা খালি অবস্থায় দেখে না। তার বোনদের রুমে তার তেমন একটা পদচারণা নেই বললেই চলে। পদচারণা বলতে তার বিছানায় খেলাধুলা বলতে একমাত্র সোফার যেই রুমটাতে বেশিরভাগ সময় আপনারা দেখেন, এই তো সেই রুম, আমাদের রুম। সেই রুমটাকেই মনে করে যে তার রুম বা আমাদের রুম। সেই রুমের খাটেই সারাক্ষণ বেশিরভাগ সময় কাটিয়ে থাকে। মাঝে মধ্যে তাকে এই রুমে কোনো কিছু করার হলে তাকে তার বোনদের রুমে রাখা হয়। সেজন্য সে এই রুমের বিছানার এই ইউরিন ম্যাটটা যখনই উঠানো দেখে তখনই সে খুব আনন্দ পায় তার বেডশিটটা দেখে, আর সেটার মধ্যে খুব বেশি নাচানাচি করে, অনেক এনজয় করে আমার বাবাটা বেডশিটটা দেখলে। তবে বেডশিটটা আমি এখন আর ইউরিন ম্যাট বিছাতে চাই না, কারণ সে এখন আর শিশিটা করে না। যদিও সে শিশিটা করে না, তার এখনও কিন্তু মুখ থেকে খাবার ফেলে দেওয়ার প্রবণতাটা খুব বেশি বেড়ে গেছে, আর এটা কিন্তু এখনও তার রয়ে গেছে, বরং ইদানিং তো আরও বেশি বেড়েছে। দু একদিন যাবৎ তো তার খাবারের পদ্ধতিটাও চেঞ্জ করে ফেলবো চিন্তা করেছি। তাকে যে চামিচ বাটি দিয়ে খাওয়াই সেটা বাদ দিয়ে তার জন্য আবার ফিডার নিয়ে আসবো, কারণ তাকে এখন হাতের কাছে কোনোভাবেই পাওয়া যায় না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এদিকে দেখলাম যে রান্না করতে এসে আমার হলুদ মরিচের কৌটাগুলো খালি হয়ে গেছে। তো ভাবলাম যে তাহলে এগুলোই সবার আগে ভরে নেই, কারণ এগুলোকে রিফিল না করে আমি রান্নাবান্না কীভাবে করব। তো যে কথাটা শুরুতে বলেছিলাম যে স্বামীর টাকা থাকা দরকার, অনেকেই ভাই অনেক রকমের ভিডিও দিয়ে থাকেন। তো আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে যার যার সাংসারিক খরচ, সদস্য এবং কি অবস্থার উপর নির্ভর করে কার সংসারে কীরকম অবস্থা হবে, কীরকম আর্থিক অবস্থা হবে, বা কিভাবে সে টাকা জমাবে, কিভাবে তার সঞ্চয় করা হবে। তো এই বিষয়টা নিয়েই আজকেও একটু কথা বলতে চাই যে আসলে টাকা থাকলেই সব কিছু হয়ে ওঠে, সবার কাছে প্রিয় হয়ে উঠবেন, কারণ আপনি যখন কাউকে ভালোবাসবেন সেটার বহিঃপ্রকাশ একমাত্র টাকা দিয়েই যেন করা হয়।
বর্তমান সময়ে আপনি যদি কারোর পিছনে টাকা ভাঙতে পারেন তাহলেই সে মনে করে যে আপনি তাকে অনেক বেশি আদর করেন। সেটা আপনার সন্তান হোক, স্ত্রী হোক আর বাবা মা হোক, সবার ক্ষেত্রে একই অবস্থা। তবে সব কিছুর ঊর্ধ্বে কিন্তু এটাই থেকে যায় যে আপনার পরিবারের খরচটা শুধু একমাত্র আপনিই জানেন, আর সেটা যদি আপনি অন্যের কাছে ভুলভাল তুলে ধরেন, যেমন আপনার কোনো না কোনো দিক থেকে আসে, যেমন আমার যদি একটু আর্থিক সমস্যা হয়ে ওঠে তাহলে কিন্তু বেশিরভাগ সময় আমার বাবার বাড়ি থেকে বাজার সদাই চলে আসে। তো এক্ষেত্রে কিন্তু আমি কিছুটা দেখা যায় যে আমার একটু সঞ্চয় বা একটুখানি আর্থিক সহযোগিতা হয়ে ওঠে। তো এই কাজটা অনেকেরই হয়ে ওঠে, কারো কোথাও না কোথাও থেকে হয়তো বা কিছু না কিছু চলে আসে। তো সেটাকে যদি আপনি মনে করেন যে আমি এই মাসে সঞ্চয় করেছি, এরকম যদি আপনি দেখান যে ভিডিওতে যে আপনারাও এভাবে সঞ্চয় করতে পারবেন। তো সবার অবস্থা কিন্তু একরকম না, সবার কিন্তু বাবার বাড়ি থেকে চলে আসে না, বা সবার কিন্তু স্বামী সরকারি চাকরি করে না, বা এরকম কোনো অবস্থা নেই যে সবার কোনো দিক না কোনো দিক থেকে আসছে কিছু একটা যেটা কিনা সে বাঁচিয়ে এই মাসের খরচটা কমিয়ে নেবে। তো এইটুকু খরচ সবাই কিন্তু কমাতে পারে। তারপর কিছুটা সঞ্চয় করার জন্য দেখা যায় যে অনেক সময় মানুষ এদিক ওদিক থেকে চাপিয়ে চলে, তো সেটা সবাই সব গৃহিণীরাই পারে যে এদিক থেকে একটু চাপিয়ে চলে কিছুটা টাকা সঞ্চয় করেছি সংসারের একটা জিনিস কিনবো বলে, তো সেটা হয়ে যায়। আমার কাছে মনে হয় যে একেবারে বছর ভর্তি টাকা জমিয়ে সঞ্চয় করে বছর শেষে একটা কিনা, অতটা ধৈর্য বাবা আমার নেই। আমি এর আগেই কোনো না কোনো কিছু কিনে ফেলি। আমার হাতে যদি 200 টাকা এসে থাকে আমি 300 টাকার একটা জিনিস কিনে ফেলি, আর ওই 100 টাকা জোগাড় হয়েই যায়, সেটা আল্লাহই করে দেয়। তো আসলে অনেক সময় বলা হয় না যে নিয়তের মান বরকত। আপনি যেমনটা নিয়ত করবেন, যেমনটা চিন্তা করবেন, আল্লাহ কিন্তু অনেকটাই আপনার ওরকম চিন্তার উপর ফলাফলটা নির্ধারণ করে দিবে। তো আমি আসলে শো অফ করা বা ট্রেন্ডিং কোনো ভিডিও ফলো করতে গিয়ে কোনো মিথ্যা কোনো কিছু কাউকে দেখানো, কাউকে এরকম কোনো আশ্বাস দেওয়া, এগুলো কখনোই করতে চাই না। যার জন্য আমার ভিডিওগুলো ইদানিং কিন্তু বেশি একটা ভালো চলছে না। অনেকেই দেখি ট্রেন্ডিং ফলো করতে গিয়ে একই জিনিস বারবার দেখাতে থাকেন আর বোঝাতে থাকেন যে এই জিনিসটাই বেশি চলছে তো এটাই বারবার করব। আসলে এই জায়গাটা ইনকামের জায়গায় আমি মনে করি নেমেছি, কিন্তু আমার কাছে অসৎ কোনো রাস্তা অবলম্বন করে এটা থেকে ইনকাম করার বিন্দুমাত্র ইচ্ছাও নেই। তো এখানে আমি হাতে মেখে পাবদা মাছ রান্না করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। আদা রসুন বাটা দিয়েছি, টমেটো কুচি করে দিয়েছি, পেঁয়াজ কুচি করে দিয়েছি, সাথে হলুদ মরিচের গুঁড়া, ধনে গুঁড়া এগুলোও দিয়ে দিব। সবগুলো মশলা, তেল এগুলো দিয়ে হাতে মেখে দিব। যদিও আমার হাতের সমস্যা, মানে হাতের আঙুলগুলো ফেটে আছে হারপিক ধরার কারণে, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম। তাই এখন আমি একেবারে হাতে গ্লাভস ট্লাভস না পরে আপাতত ঝটপট একটা পলি পেঁচিয়ে নিয়েছি, আর এই পলিটা পেঁচিয়ে এগুলো মেখে তারপর পলিটা ফেলে দিব। যাদের কিনা হাত জ্বালার সমস্যা থাকে বা অন্যান্য কোনো সমস্যা থাকে তারা কিন্তু ঝটপট আমার মতো এই ট্রিক্সটা অবলম্বন করতে পারেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলাতে এটা বসিয়ে দিব আর ঝটপট কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। তো যাই বলছিলাম, আমি আমার ওইসব আপুদের উদ্দেশ্যেই বলছি যারা কিনা এই একই গতানুগতিক একই ধরনের ক্যাপশন দিয়ে দিয়ে বারবার ভিডিও দিতে থাকেন আর সবাইকে দেখা যায় যে একটা বিভ্রান্তিতে ফেলে দেন। অনেক সময় কিন্তু আমরা দেখি ফ্ল্যাট বাসাতে কেউ কিছু এনেছে, সেটা দেখে আরেক ভাবিও তার ঘরের মধ্যেও দেখা যায় যে একটা অশান্তির সৃষ্টি করে যে আমারও ওটা লাগবে। তো আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু এরকম, যারা গৃহিণীরা আমাদেরকে ফলো করেন বা আমাদেরকে দেখে থাকেন তারা কিন্তু আমাদের অনেকগুলো টিপসই ফলো করে। আমাদের জীবনযাত্রা, আমাদের কাছ থেকে আমরা কিছু একটা কিনেছি সেটা কতটা ভালো সেটা জেনে সেই জায়গা থেকে কেনার চেষ্টা করে বা একটা বিশ্বাস করে। তো আমি আশা করব মানুষের বিশ্বাস নিয়ে এভাবে আসলে ছলনা করাটা ঠিক না, কারণ আপনার পরিবারের পরিস্থিতি বুঝে আপনি একটা দুইটা ভিডিও হয়তো বা দিতে পারেন যে আমার পরিবারে এরকম খরচ হয় সেজন্য আমি এটা বা ওটা করে থাকি, কিন্তু তাই বলে আপনি লাগাতার লাগাতার সবাইকে এরকম মেসেজ দিতেই আছেন যে এভাবে করলে সেটা হবে, সেটা করলে সেটা হবে, আসলে কিন্তু এগুলো ঠিক না। মানুষ অনেক সময় এগুলো দেখা যায় যে ফলো করতে গিয়ে তারপর বলে যে ইউটিউবের কোনো কিছুই সত্যি না, যা কিছুই দেখায় সবাই মিথ্যা। যেমন রান্নাবান্না নিয়েও কিন্তু মানুষ অনেক ধরনের হাস্যকর ভিডিও বানিয়ে থাকে। তাই নিজেদের সব কিছুকে, নিজেদের এত পরিশ্রমের কাজটাকে মানুষের কাছে হাসির পাত্র করে তুলবেন না আশা করি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।